আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, আমরা সিয়াম কোর্সের উনিশ নম্বর পাঠে আজকে জানব ফিতরার বিধান এবং আদায়ের সময়টা। ফিতরা এর বিধান বা হুকুম এটা ফরজ, প্রত্যেক ব্যক্তির উপরে ফরজ, আবাল বৃদ্ধ বনিতা, ছোট হোক বড় হোক, পুরুষ নারী সবার জন্য ফরজ, এবং কি শিশু হোক সবার জন্য। আব্দুল্লাহ উমর রাদিয়াল্লাহু আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুর হাদিস থেকে আমরা পাচ্ছি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যে বিধান তিনি বর্ণনা করেছেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর বা যবের এক সা পরিমাণ এক সা পরিমাণ ফিতরা ফরজ করেছেন মুসলিমদের দাস, স্বাধীন ব্যক্তি, পুরুষ, নারী, ছোট এবং বয়স্কদের উপরে, সবার উপরে। সহিহ বুখারী মুসলিম হাদিস। তার মানে এক সা পরিমাণ, এক সা I mean মোটামুটি আড়াই কেজি, বিভিন্ন মত আছে, মিডিয়ামটা নিলাম আড়াই কেজি, পৌনে তিন কেজি, আড়াই কেজি, দুই কেজি চল্লিশ গ্রাম, দুই কেজি চারশো গ্রাম, বিভিন্ন মত আছে, আমরা আড়াই কেজি বলছি। ফিতরার হেকমত কি, কেন ফিতরা দিতে হয়? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে বর্ণনা আসছে, যেটা ইবনে মাজাহ আবুদাউদের হাদিস, হাদিসটি সহিহ। যেটা হলো ফিতরা ফরজ করা হয়েছে যারা রোজা রেখেছে, সিয়াম পালনকারী, এদের ভুল ত্রুটি ক্ষমার জন্য, রোজার বা সিয়ামের ভুল ত্রুটি ক্ষমার জন্য এবং মিসকিনদের খাবারের জন্য, মিসকিনদের খাবারের জন্য। যে ব্যক্তি ঈদের সালাতের আগে ফিতরা আদায় করলো তার ফিতরা গ্রহণযোগ্য, আর যে পরে আদায় করলো সেটা সাধারণ সদকা হিসেবে কবুল হলো, আদায় হলো না, ফিতরা আদায় হলো না। ফিতরা আদায়ের সময়, ফিতরা আদায়ের উত্তম সময় ঈদের দিন সকালে, কিন্তু দুই একদিন আগে আদায় করা যাবে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা আসছে, তার আমল ছিল যে ঈদের দুই একদিন আগে আদায় করা যায়, তবে অবশ্যই ঈদগাহ যাওয়ার আগে আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং দোয়া তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।